বুলেট সরোজিনী ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে রনও পুলিশ স্টেশনে এসে খুব রাগারাগি করতে থাকে, বলে আমার মমকে ওই ছেলেটা অপমান করেছে, আর আপনারা কিভাবে ওকে ছেড়ে দিলেন এই বোনটার কথা শুনে? গুন্ডা যেমন গুন্ডার বোনও তেমন। এটা বলাতে সরোজ তো খুব রেগে যায় আর রনর সাথে আবার তর্কে জড়িয়ে পড়ে দুজনে। রনকে এভাবে রেগে যেতে দেখে অফিসার বলে, স্যার আপনি এদের সাথে লাগবেন না তো, আপনারা এরা এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আপনি প্লিজ স্যার রাগ করবেন না। এটা শুনে সরোজ তো খুব রেগে যায়, বলে আপনি এটা কি বলছেন, ওনার স্ট্যাটাস আছে আর আমাদের স্ট্যাটাস নেই। সরোজের রাগ উঠে যায় এসব দেখে, আর পুতুল সরোজকে থামানোর চেষ্টা করে। এদিকে অর্ণব খুব টেনশন করতে থাকে, ভাবতে থাকে সরোজের যে কী হলো, ও বললো তো থানায় যাচ্ছে কিন্তু এখন আর ফোন রিসিভ করছে না, উফ আমি আর নিতে পারছি না এত টেনশন। এরপর সরোজ বাইরে বেরিয়ে এসে নিজের বাইক নিয়ে কোথাও একটা যেতে থাকে আর ওর পেছনে রনও আসে। এরপর সরোজ একটা জায়গায় থেমে যায়, আর তার পাশেই ছিল কাদা জলে ভরা গাড্ডা। রনর গাড়ি সেই রাস্তা দিয়ে যাওয়ার ফলে পুরো জলটাই, নোংরা জলটাই সরোজের গায়ে পড়ে। সরোজ তো খুব রেগে যায়, বলে এই গাড়ি থামা, গাড়ি থামা। এরপর রনও গাড়িটা থামিয়ে দেয় আর সরোজকে দেখে বলে এই নাও টাকা আর জামা কাপড়গুলো পরিষ্কার করে নিও। এদিকে অর্ণব পুলিশ স্টেশনে যেয়ে জানতে পারে যে সরোজ একটা অসহায় লোককে বাঁচিয়েছে। এটা শুনে সরোজের প্রতি তার শ্রদ্ধা ভালোবাসা দ্বিগুণ হয়ে যায়। এদিকে সরোজ রনর গাড়ির সামনে এসে নিজের গাড়িটা দাঁড় করায়। এতে রণ তো খুব বিরক্ত হয়। তারপর সরোজ রনর গাড়ির ওপরে নোংরা ময়লা জিনিস রেখে দেয়। এটা দেখে রণ তো আরও রেগে যায়। এরপর সরোজ তার দেওয়া টাকাগুলো রনর হাতে দিয়ে বলে, এই নিন এই টাকাগুলো আর গাড়িটা পরিষ্কার করে নেবেন। এই বলে ওখান থেকে বেরিয়েছে। এদিকে সরোজ চ্যাটার্জি বাড়িতে এসে সবার মন জয় করে নেয় আর মনে মনে ভাবতে থাকে, এদের সবার নাম মন তো আমি জয় করে নিয়েছি, কিন্তু এবার আমাকে আসল নামটা জানতে হবে, সেই খুনির নাম, যেই খুনিকে আমি আজ এত বছর ধরে খুঁজে চলেছি, যার জন্য আমার জীবন এভাবে ওলট পালট হয়ে গেল। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।